হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ছোট আলু দিয়ে দারুণ চটপটা আর মুখরোচক একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। বাড়ির ছোট থেকে বড় সবাই একদম চেয়ে চেয়ে খাবে। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে হবে অসাধারণ টেস্টি। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। বাজারে এখন প্রচুর নতুন আলুর ছড়াছড়ি, আর এই রেসিপিটা বানাতে ঠিক এই রকম ছোট্ট ছোট্ট আলুর দরকার। তো এখানে আমি নিয়েছি ছোট নতুন আলু 500 গ্রামের থেকে একটু কম। আলুগুলোকে প্রথমে 3-4 বার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, কারণ যেহেতু নতুন আলু, নতুন আলুর গায়ে কিন্তু প্রচুর মাটি লাগানো থাকে। তার জন্য প্রথমে 3-4 বার খুব ভালো করে আলুগুলোকে জল দিয়ে ধুয়ে তারপরে আলুগুলোকে কেটে নিতে হবে। তো এখানে আমি একটা ছুরির সাহায্যে আলুগুলোকে একদম ঝাঁকানাকা করে, মানে ঝটপট করে মাঝখান থেকে জাস্ট এক ফালি করে কেটে নিচ্ছি। যেহেতু ছোট আলু আর নতুন আলু, আলুগুলো গলতে একদমই সময় লাগবে না, তো মাঝখান থেকে এইভাবে এক ফালি করে কেটে নিলেই যথেষ্ট। কাটার পরেও আলুগুলোকে আরও একবার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো দেখো ঠিক এইরকম করে 2-3 বার জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে জলটাকে ঝরিয়ে নেব। আলুগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম 3 চামচ সর্ষের তেল, মোটামুটি 3 থেকে 4 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। যে কোনো রান্নার তেলে তোমরা এই রান্নাটা করতে পারো, তবে যদি সর্ষের তেলে করা হয় তাহলে এর টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে, জাস্ট অসাধারণ টেস্টি খেতে হবে। তো এখানে আমি মোটামুটি 3 থেকে 4 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে একটু ঘোটানাটা করে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিলাম। আর দিয়ে দিলাম 2 চিমটির মতো হিং ফোড়ন। 2 চিমটি হিং ফোড়ন দিলাম। আর আমি দেবো 1 চামচের 4 ভাগের 1 ভাগ জোয়ান ফোড়ন, অনেকে এটাকে আজবায়নও বলে থাকে। তো এই হিং আর জোয়ান ফোড়ন দিলে খুব সহজে হজম হয়ে যাবে আর গ্যাস অম্বলের সমস্যা হবে না। আর দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়নটাকে খুব বেশি লাল লাল করে ভাজবো না। যখন দেখবো ফোড়ন থেকে একটু বেশ খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি। তো এখানে আমি 6 থেকে 7 কোয়ার মতো রসুনকে এইরকম করে একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে নিয়েছি। ঠিক এইরকম করে ঝিরিমিরি করে কুচিয়ে দিতে হবে। আর 1 ইঞ্চির থেকে একটু কম আদাকে ঠিক একই রকমভাবে একদম ঝিরিমিরি করে কুচিয়ে দিয়ে দিলাম। এখন এই আদা রসুনটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাচ্ছে আর আদা রসুন থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসছে। তো কন্টিনিউ এইভাবে ঘটনাটা ঘটনাটা করে আদা রসুনটাকে একটু ভেজে নেব। যখন দেখব আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে আর খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে এসেছে, তখন আমি এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব।
তো দেখো সমস্ত কেটে রাখা আলুগুলোকে আমি কড়াইতে দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। এই রান্নাটা প্রথম থেকে শেষ পর্যন্ত লো ফ্লেমে করতে হবে, লো ফ্লেমের রান্না, একদমই কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়ানো যাবে না, কারণ এই রান্নার মধ্যে কিন্তু একটুও জল দেওয়া যাবে না, জল ছাড়াই রান্নাটা করতে হবে। তো দেখো মশলার সাথে আলুটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আবারও খুব ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব। তো আলুগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর এই রান্নার মধ্যে আমি আরও কিছু মশলা অ্যাড করব, সেটা আমি পরে অ্যাড করব। তার আগে এখন ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে 4 থেকে 5 মিনিট সময় ধরে আলুটাকে রান্না করে নিতে হবে। আর মাঝখানে কিন্তু অবশ্যই 2-3 বার ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে আবার আলুটা তলা দিয়ে পুড়ে যাবে। তো এখন আমি তোমাদের 4 থেকে 5 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখো আলুটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে, সেটা আমি তোমাদের দেখিয়ে দেবো। তার আগে আগে আলুটাকে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিই। আর মেশাতে মেশাতেই দেখবে কি সুন্দর একটা ঘ্রাণ তোমরা পাবে। এইভাবে একটু খুন্তি আলুতে ঠেকালেই দেখবে খুন্তিতে একদম আলুর গায়ে ডেবে যাবে। দেখেই তোমরা বুঝতে পারছো আলুটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আরও একবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। তো এখানে দেখো আমি হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, আর হাফ চামচের থেকে একটু বেশি দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো। ধনিয়া গুঁড়োটা একটু বেশি দিতে হবে, তাহলে ফ্লেভারটা দারুণ হবে, খেতেও খুব সুন্দর টেস্ট হবে। আর খুব সুন্দর একটা রঙের জন্যে আমি এখানে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োর জায়গায় তোমরা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আর এখানে আমি 3টে কাঁচা লঙ্কাকে একদম ঝিরিমিরি করে কুচিয়ে দিয়ে দিলাম। লঙ্কার পরিমাণটা মানে ঝালের পরিমাণটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে অনুসারে এখানে ঝালটা দিতে পারো। তো এখানে আমি 3টে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম। তারপরে আবারও খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো বন্ধুগণ, এর মধ্যে আমি হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়েছি, সেটা আমি স্কিপ করে গেছি। তো তোমরা অবশ্যই কিন্তু হাফ চামচ গরম মশলার গুঁড়ো এর মধ্যে দিয়ে দেবে, তাহলে যেমন সুন্দর টেস্ট হবে ফ্লেভারটাও অসাধারণ হবে। আর এই রান্নাতে কোনো রকম জল দেওয়া যাবে না, জল ছাড়াই পুরো রান্নাটা করতে হবে। এবারে আবারও ধামাচাপা দেবো, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে আরও 3 থেকে 4 মিনিট সময় ধরে রান্নাটা করে নেব। তো ঢাকনাটা বন্ধ করে আরও 3 থেকে 4 মিনিট সময় ধরে আমি আলুটাকে রান্না করে নিয়েছি। মাঝখানে দুই একবার ঢাকনাটা খুলে আলুটাকে একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম, নাহলে তলা দিয়ে আবার পুড়ে যাবে। আর এই আলুটা রান্না করতে করতে দেখবে এত সুন্দর ঘ্রাণ বেরোবে না, পুরো রান্নাঘরটা একদম ম ম করবে, দারুণ সুন্দর একটা ঘ্রাণ পাবে তোমরা। আলুটা তো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে সবশেষে আমি এর মধ্যে দেব একটু ধনেপাতা কুচি। বেশ অনেকটা পরিমাণে ধনেপাতা কুচি একদম ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম। তো একটু ধনেপাতা কুচি দিয়ে প্রথমে মিনিট খানেক সময় ধরে একটু নেড়ে চেড়ে আলুর সাথে মিশিয়ে নেব।
তো বন্ধুগণ, ছোট ছোট এই নতুন আলু দিয়ে দারুণ স্বাদের চটপটাই রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, বেশি বেশি করে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, যাতে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যায়। তো ধনে পাতা দিয়ে আলুর সাথে খুব সুন্দর করে একদম ঘোটনাটা করে মিশিয়ে নিয়েছি। সবশেষে আমি এর মধ্যে দেবো 1 চামচ আমচুর পাউডার। 1 চামচ আমচুর পাউডার দিলে খুব সুন্দর চটপটা স্বাদ পাওয়া যাবে, বেশ একটু টক টক খেতে লাগবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তো হাতের কাছে যদি আমচুর পাউডার না থাকে তোমরা একটু পাতিলেবুর রসও এর মধ্যে দিয়ে দিতে পারো। তো 1 চামচ আমচুর পাউডার দিয়ে খুব সুন্দর করে একদম নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর মেশাতে মেশাতেই এত সুন্দর ঘ্রাণ পাবে না, মনে হবে যেন কড়াই থেকে তুলে খেয়ে নিই, দারুণ টেস্টি খেতে হয়। তো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। আলুর চটপটা রেসিপিটা একদমই রেডি হয়ে গেছে। তো একটি আলু তোমাদের একটু হাত দিয়ে আমি চেপে দেখিয়ে দেবো যে আলুটা কতটা নরম হয়ে গেছে, একদম নরম হয়ে যায়। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই রান্নাটা করতে হবে, পুরো রান্নাটা একদম গ্যাসের ফ্লেমটা লোতে রেখে করতে হবে, তাহলে দেখবে আলুটাও খুব সুন্দরভাবে একদম সেদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও একদম পারফেক্ট হয়ে যাবে। তো দেখো আলুটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে, হাতের সাথে দেখো একদম মিশে যাচ্ছে। তো এখন একটা পাত্রের মধ্যে আমি এই আলুটাকে সার্ভ করে দেবো। তো বন্ধুগণ, নতুন আলু দিয়ে চটপটা এই দারুণ স্বাদের রান্নাটা গরম গরম ভাতের সাথে খেতে যেমন দুর্দান্ত লাগে, গরম গরম রুটি পরোটা লুচির সাথে খেতেও জাস্ট অসাধারণ টেস্টি লাগে। একবার বানিয়ে খেলে মনে হবে যেন বারবার বানিয়ে খাই। বাড়ির ছোট থেকে বড় সবাই ভীষণ মজা করে খেয়ে নেবে, দারুণ টেস্টি খেতে হয়। রেসিপিটি ভালো লাগলে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের এই নতুন আলুর চটপটা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে পাশে থাকার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ।